ড্রাগন ফল চাষের মধ্য দিয়ে এক নতুন দিশা দেখাচ্ছে আমবাসা মহকুমা এলাকার জহরনগরের বাসিন্দা প্রয়াত বীরেন্দ্র চন্দ্র দাসের পরিবার। অবশ্য সেটা সম্ভব হয়েছে কৃষি দপ্তরের আর্থিক সহায়তায়। জানা গেছে, গত কিছুদিন পূর্বে বীরেন্দ্র চন্দ্র দাস প্রয়াত হয়েছেন। উনি থাকাকালীন সময় কৃষি দপ্তর থেকে এই ড্রাগন ফলের বাগানটি উনাকে করে দেওয়া হয়। এখন উনার অবর্তমানে উনার স্ত্রী ও জামাতা এ বাগানটি রক্ষণাবেক্ষণ করছেন। বিগত বছর ফলন কিছুটা হলেও বাণিজ্যিক উৎপাদন এখনো শুরু হয়নি, তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু হবে। এই ড্রাগন ফলের বাগানের পাশেই জলের সংকট মেটাতে সরকারিভাবে তৈরি করা হয়েছে একটি পুকুর। সাক্ষাৎকারে কৃষি দপ্তরের আমবাসা বিভাগের সুপারিনটেন্ডেন্ট জয়াপ্রভা দেববর্মা বলেন, দপ্তরের তরফ থেকে সব ধরনের সহায়তা করা হচ্ছে। গাছের চারা থেকে শুরু করে পাইপলাইন সমস্ত কিছু দপ্তর থেকে দেওয়া হয়েছে। অপরদিকে প্রয়াতের জামাতা অনুপ কোচ বলেন, এ বাগানে সাতশোর মতো চারা লাগানো হয়েছিল। আগামী দিনে এই বাগানটিকে আরো বড় পরিসরে করার পরিকল্পনা রয়েছে। আশা ব্যক্ত করেন, সরকারি সহায়তায় আগামী দিন এই বাগানটি আরো বড় হবে। এরকম ভাবেই সরকারি সহায়তায় মানুষ আজ আত্মনির্ভর হওয়ার পথে অনেকটাই এগিয়ে চলেছেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
এটা এই যে ড্রাগন ফ্রুটসের বাগানটা, এটা কার বাগান এবং এটা কি সরকারিভাবে আপনারা দেওয়া হয়েছে আর কি?
এটা তো সরকারিভাবে দেওয়া হয়েছে। এটা বান্দিন্দ্র চন্দ্র দাসের বাড়ি, ওই বাগান জহরনগর।
আহ, এখানে কয়টা গাছ আছে?
গাছ আছে টোটাল মিলায় সাতশো গাছ আছে।
আছে। তো এই বাগানটা আহ, মানে কতদিন ধরে করতেছেন বাগানটা? কতদিন হয়েছে বাগানটা?
এটা তো কমসে কম এক বছর মতন হয়েছে।
ফলন হয়েছে না এটার মধ্যে?
ফল মোটামুটি আইছে, এবার বেশি আইছে না।
হ্যাঁ। এবছর?
এবছরও আইব, এখনও আইছে না।
আচ্ছা, কত টাকা লাগছে এই বাগানটা করতে গিয়ে?
সিজন এটা প্রায় ছয় লাখ টাকার মতো লাগছে।
এই টাকাগুলি কে দিছে?
এবার এগ্রিকালচারের অফিস থেকে দিয়েছে।
আর কি কি সুযোগ সুবিধা দিছে আপনারা?
সুযোগ পাইছি এনে জলের জলের পাইপের একটা সুবিধা পাইছি, আর চারা টারা হ্যাঁ।
দিয়ে দিছে না? তো এই বাগানটা করে আপনি কি মনে করতেছেন?
এগুলো বাগান মনে করি তো একটু ভালোই, আর একটু যদি কিছু সুবিধা দেয় একটু ভালো হতো, বড় কর্ম আর ইয়ে কর্ম।
যিনি বেনিফিশিয়ারি উনি বর্তমানে নেই, উনি মারা গেছেন। তো বেনিফিশিয়ারির নাম ছিল বীরেন্দ্র চন্দ্র দাস। উম, তো বর্তমানে ও- ওনার যে মিসেস উনি দেখাশোনা করছেন।
এখানে কতগুলি মানে চারা দেওয়া হয়েছে বা কিভাবে আপনারা সরকারিভাবে সাহায্য করছেন ডিপার্টমেন্টলি?
আম, যেমন ড্রাগন ফ্রুটের পিলার করা হয়েছিল, অ্যাকচুয়ালি ডিস্ট্রিক্ট থেকে টেন্ডার করা হয় পিলারের পোর্শন আর সিডলিংয়ের পোর্শন। তো যিনি টেন্ডার পেয়েছেন ওনাকে আমরা সাপ্লাই অর্ডার দিই পিলারের জন্য এবং সিডলিংয়ের জন্য। তো ওই হিসেবেই ডিস্ট্রিবিউশন করা হয়েছিল।
কতদিন হয়েছে এই বাগানটা?
আহ, দুই বছর।
আর কি সুযোগ সুবিধা ওনাকে দেওয়া হয়েছে?
উম, এর আগে ওনাকে একটা পুকুর দেওয়া হয়েছিল, এটা উম, তিন চার বছর আগে পিএমকেএসওয়াই স্কিমের অন্তর্গত এটা।
এই বাগানটা তৈরি করতে মোটামুটি কত টাকা ব্যয় করা হয়েছে?
উম, প্রায় তিন লাখের মতো।
সরকারিভাবে সব টাকা ওনাকে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, বেনিফিশিয়ারি যেগুলো পিলারের পোর্শন পিলারের সাপ্লায়ার সাপ্লায়ারকে এবং চারা চারার সাপ্লায়ার সাপ্লায়ারকে দেওয়া হয়েছে, আর বাকি সবগুলাই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে।